গ্রাহকদের কোটি টাকা মূল্যের সোনার গয়না ও নগদ টাকা হাতিয়ে পালানোর অভিযোগ উঠল এগরার এক স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনার পর প্রতারিত গ্রাহকরা স্বর্ণ ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন এগরা থানায়। অভিযুক্তের নাম শেখ সাত্তার, হুগলির চণ্ডীতলা এলাকার পূর্ব ভগবতীপুরের বাসিন্দা তিনি। অভিযোগ, শেখ সাত্তার গত 4 বছর ধরে এগরার জেরথান এলাকায় এসে স্বর্ণ ব্যবসা শুরু করেন। প্রথমে খুবই ভালো ব্যবহার করে স্থানীয় মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। ক্রমে মানুষের বিশ্বাস অর্জন করেন। সেই সুযোগে চলতে থাকে তার প্রতারণা খেলা। স্থানীয় অনেকেই তার কাছে পুরনো গয়না দিয়ে নতুন গয়না বানানোর জন্য নেন। কেউ কেউ অগ্রিম টাকা জমাও রাখেন, কিন্তু সময় মতো নতুন গয়না তো দূরের কথা, পুরনো গয়নাও ফেরত দেননি তিনি। বহু গ্রাহকই এখন দিশেহারা।
মঙ্গলবার দিন তার দোকান বন্ধ ছিল, শাটার উঠা ছিল। সন্ধ্যার সময় এসে একবার দোকানে ঢুকেছে, মোবাইল রেখে দিয়ে পালিয়ে গেছে। আর সকাল সকাল থেকে খোঁজা পড়ছে, সবার গয়নাগাটি আছে, ও তাকে তা দেখতে পাওয়া যাচ্ছে না। সবাই এসে এখানে জড়ো হচ্ছে, আমদিতে লোক সবাই এসছে, দিয়ে এখানে জিজ্ঞেস করছে। আর কি করব আমরা? আর বলেছি যে এখানে নেই, পালিয়ে গেছে, না কোথায় গেছে কে জানবো কী করে? তাকে কি মার্ডার করেছে কি করেছে আমরা জানবো কী করে? ও তো বলছে পালিয়ে গেছে।
ওনার নাম কি জানেন?
ওর নাম সাত্তার বলে বলে ডাকে ওকে।
কতদিন ধরে এখানে ব্যবসা করছে?
আজকে ধরো 4-5 বছর, 4 বছর ধরে হয়ে গেল।
থানায় জানানো হয়েছে?
সে কথা বলতে পারবো না। থানা না, হ্যাঁ, থানা থেকে লোক এসছিলো, এসে দেখে ওরা চলে গেছে।
এখানে কি
ও দেখলো মোবাইলে লোকেশান করে দেখলো, মোবাইলের ভিতরে আছে।
উনি কোথাকার বাসিন্দা ছিল বলে জানেন?
ও তো বাসিন্দার কোথায় আছে আমরা জানি না। ও হুগলি বলে না, ধুলাগড় থেকে নেমে যেতে হয় ওর।
আপনার কি এখানে কোনো গয়না দেওয়া আছে?
হ্যাঁ, আমারও গয়না দেওয়া আছে, বন্ধক দেওয়া আছে।
ঘটনা বলতে আমি তো বাড়িতে থাকি না, মোটামুটি শুনলাম যে সোমবার দিন থেকে রাত থেকে চলে গেছে। শুনলাম সবার মুখে শুনেছিলাম যে গয়নাগাটি অনেকে রেখেছে, টাকাও পয়সা রেখেছে। হ্যাঁ, এইভাবেই চলছিল 4 বছর। আমার নিজের গয়না আছে 2 ভরি থেকে 2.5 ভরি গয়না আছে আমার। হ্যাঁ, সেটা তৈরি করে আমার মেয়ে দিয়েছিল, সেটা তৈরি করে দিবে বলেছিল। এই তো এই ঘটনা শুনলাম। হ্যাঁ, অনেকের টাকাও নিয়ে গেছে, অনেকে গয়না নিয়ে গেছে, এইভাবেই আমি বলছি।
কি নাম ওর?
ওর নাম সাত্তার, শেখ সাত্তার।
বাড়ি কোথায় জানেন?
বাড়ি কে বলছে ওই হুগলির দিকে, কে বলছে নদিয়ার দিকে। হ্যাঁ, আমরা ঠিক মতো তার ঠিকানাটা জানি না।
অভিযোগ জানানো হয়েছে?
অভিযোগ তো পুলিশ এসেছিলো, তারা অভিযোগ জেনে শুনে গেছে। আর অভিযোগ মোবাইল করলে মোবাইলের রিং হচ্ছে, তার ফোন তুলছে না।
আপনার নাম?
আমার নাম মুক্তেজা খান।
PMS mobile and appliances, Keshiary, Paschim Medinipur. Proprietor Shubhajit Maiti. এখানে সমস্ত কোম্পানির লেটেস্ট মডেলের মোবাইল অনলাইনের থেকে কম দামে পাওয়া যায়। নতুন মোবাইল কিনলে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে মোবাইল গ্লাস, মোবাইল স্ট্যান্ড ও হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও এখানে বিভিন্ন কোম্পানির মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, এখানে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই এর মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে। দিক নির্দেশ: কেশিয়ারি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাওয়ার পথে 50 মিটার দূরত্বে বাম দিকে PMS mobile and appliances. Mobile 9734989848।